আসসালামু আলাইকুম। Jharna's Cooking House-এর আজকের আয়োজনে ইফতার স্পেশাল চিকেন টিক্কা ব্রেড রেসিপিটি শেয়ার করব। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে নিয়মিত আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল। এখন আর কথা না, মূল রেসিপিতে চলে যাই। প্রথমেই চুলায় একটি প্যান বসিয়ে প্যানটা একটু গরম করে নিয়ে প্যানের মধ্যে এক টেবিল চামচ বাটার ও এক টেবিল চামচ তেল দিয়ে বাটার তেল একটু গরম করে নেব। বাটার তেল গরম হয়ে গেলে এখন এখানে আমি দুই কাপ চিকেন দিয়ে দেব। আর এই চিকেনগুলিকে আমি এরকম ছোট ছোট কিউব করে কেটে ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার চুলার হিট মিডিয়ামে রেখে চিকেনগুলি অনবরত নেড়ে চেড়ে চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত চিকেনগুলি ভেজে নিতে হবে। চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যখন চিকেন থেকে বেশ কিছুটা পানি বের হবে, এখন এই পর্যায়ে দিয়ে দেব রসুন বাটা এক চা চামচ, আদা বাটা এক চা চামচ, এখানে আদা রসুনের গুঁড়াও ব্যবহার করতে পারেন, লবণ এক চা চামচ বা স্বাদ মতো দিয়ে আদা রসুন লবণ চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে আমি ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে নেব। তবে এখানে চিকেনগুলি সেদ্ধ হওয়ার জন্য এক্সট্রা কোনো পানি ব্যবহার করার প্রয়োজন নেই। চিকেন থেকে যে পানিটা বের হয়েছে সেই পানিটা দিয়ে চিকেন খুব ভালো মতো সিদ্ধ হয়ে যাবে। তিন মিনিট পরে আমি ঢাকনাটা তুলে হালকা হাতে চিকেনগুলি ভালো মতো নেড়ে মিশিয়ে দিয়ে এখন এখানে একে একে করে দিব পেঁয়াজ কুচি হাফ কাপ, দিয়ে দিচ্ছি সবুজ ক্যাপসিকাম কুচি হাফ কাপ, গাজর কুচি ওয়ান ফোর্থ কাপ, চিকেন টিক্কা মশলা দুই টেবিল চামচ দিয়ে চিকেনের সাথে মশলা এবং সবজিগুলি ভালো মতো নেড়ে মিশিয়ে নিতে হবে। আর এখানে আমি এক কালারের ক্যাপসিকাম ব্যবহার করেছি, আপনারা চাইলে তিন কালারের ক্যাপসিকামই ব্যবহার করতে পারেন অথবা আপনাদের পছন্দ মতো আরও এখানে যে কোনো সবজি ব্যবহার করতে পারেন। এখন সব কিছু একটু ভালো মতো মিশিয়ে ঢাকনা দিয়ে আমি দুই মিনিটের মতো অপেক্ষা করব। দুই মিনিট পরে ঢাকনাটা তুলে আমি হালকা হাতে নেড়ে মিশিয়ে দিয়ে এখানে আমি হাফ চা চামচ চিনি দিয়ে চিকেনের মিশ্রণের সাথে মিশিয়ে নিতে হবে। এখানে চিনিটা আমি দিয়েছি স্বাদের ব্যালেন্সের জন্য, দিলে টেস্ট হয়। আপনারা চাইলে চিনিটা এখানে স্কিপ করতে পারেন। এখন চুলার হিট মিডিয়াম হাইতে রেখে এক মিনিটের মতো জাল করে নিলেই পুরটা রেডি। এখন এই পুরটা আমি একটি পাত্রে ঢেলে ঠান্ডা করে নেব। প্রথমে এখানে আমি এক পিস পাউরুটি নিয়ে বেলুনির সাহায্যে একটু বেলে নিব, এতে ব্রেডটা একটু সফট হবে এবং আকারেও বড় হবে। এখন আমি একটি ছাঁচের সাহায্যে কেটে নিব। আর এখানে আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন অথবা বয়মের ঢাকনা দিয়েও কেটে নিতে পারেন। এখন আমি এইভাবে সবগুলি কেটে নিব। আর এই পাউরুটির বাকি অংশ আপনি ব্রেড ক্রাম বা যে কোনো নাস্তাও তৈরি করে নিতে পারেন।
এখন এর উপরে আমি একটু চারিদিকে পানি ব্রাশ করে দিচ্ছি, এতে হবে কি একটি আরেকটির সাথে খুব ভালো মতো লেগে থাকবে। এখন এর মাঝখানে আমি পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে উপরে আর এক পিস পাউরুটি দিয়ে এখন চারিদিকে হাত দিয়ে খুব হালকাভাবে চেপে চেপে সিল করে দিব। যেহেতু পানি দিয়ে দিয়েছি এজন্য খুব ইজিলি লেগে যাবে একটি আরেকটির সাথে। এইভাবে আমি সবগুলি তৈরি করে নেব। সবগুলি আমার তৈরি করা হয়ে গিয়েছে। এবার আরেকটি বাটিতে একটি ডিম নিয়ে খুব ভালো মতো আমি ফেটিয়ে নিয়ে এখানে প্রথমে এক পিস দিয়ে ডিমের মধ্যে খুব ভালো মতো ডুবিয়ে আমি সাথে সাথে বেড ক্রামে দিয়ে হাত দিয়ে খুব ভালো মতো বেড ক্রামে কোট করে নেব। আমি ডিমের মধ্যে ডুবিয়ে নিয়েছি, আপনি চাইলে দুধের মধ্যেও নিয়ে নিতে পারেন অথবা ময়দা একটু লিকুইড করে তৈরি করেও তার মধ্যেও এই ব্রেডগুলি ডুবিয়ে নিতে পারেন। এখন ব্রেড ক্রাম দিয়ে খুব ভালো মতো কোট করা হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলি কোট করে নিয়ে ফ্রিজের নর্মাল চেম্বারে তিরিশ মিনিটের জন্য রেখে দেব। এতে ব্রেড ক্রাম খুব ভালো মতো সেট হবে। সবগুলি তৈরি করা হয়ে গিয়েছে। আর আপনারা যদি ফ্রোজেন করতে চান এই পর্যায়ে ফ্রোজেন করে নিতে পারেন। ভেজে নেওয়ার জন্য চুলায় আগের থেকে একটি প্যানে বেশ কিছুটা তেল দিয়ে আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এখন চুলার হিট মিডিয়াম লোর মাঝামাঝি রেখে একে একে করে দিয়ে দিব। এবার কয়েকবার উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে ভেজে নিলে ভাজার ঘন্টাখানেক পরেও অনেক ক্রিস্পি থাকে আর খেতেও ভীষণ মজার হয়। এবার চিকেন টিক্কা ব্রেড থেকে এক্সট্রা তেল ঝেড়ে নিয়ে আমি একটি পাত্রে তুলে নেব। দেখলেন তো কত সহজে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের চিকেন টিক্কা ব্রেড। এখন আমি একটি কেটে দেখাচ্ছি, উপরটা খুবই ক্রিস্পি আর ভিতরটা পুড়ে ভরপুর। এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ।